হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদেই। দেখো কোয়ার্টারে গিয়েছিলাম বরের কাছে, সবাই তো জানো, ভিডিও দেখে বুঝতেই পারছো। এই যে ফ্রাইড রাইস রান্না করেছিলাম, কারণ আমরা পরের দিন চলে আসবো, তাই বর বলছিল ফ্রাইড রাইস করার জন্য, ছেলেও বলেছিল। আর এদিকে এই যে এটা কি কিসের মাংস বলো তো? এটা হচ্ছে দেশি মুরগের মাংস। তো দেশি মুরগের মাংস কষিয়ে রাখলাম, আর এদিকে কিছুখানি কষিয়ে রাখলাম বরের জন্য, বর কষানো মাংস খেতে ভালোবাসে। আর এদিকে চুল দিয়ে দিলাম কিছু মাংসের মধ্যে, দুটা দুভাগ করে রেখেছিলাম যে তোমরা চলে আসবো, তাই আজকে অনেক কিছু রান্না করবো। বর অনেক কিছু এনেছে, তো একসাথেই রান্না করতে হবে। পরের দিন তো চলে আসবো, আসতেই হবে আমাকে। এদিকে পাঁপড় ভেজে রেখেছি, আর এদিকে চিংড়ি মাছ এনেছিল, মানে সব কিছু আমি রেডি করে রাখছি। এদিকে পিঠে বর বাড়িতে এসেছিলো দুদিনের জন্য, পিঠে খাইনি, তো আমি পিঠে বানিয়ে খাইয়ে আসলাম। এই যে এক কোয়ালিটির পিঠেই বানিয়েছিলাম। এদিকে পালং শাক এনে রেখেছি, এদিকে সবজি, কোনো কিছুর অভাব নেই, কিন্তু রান্না করবার টাইম নেই। সবগুলি রান্না করব, কিন্তু সিম টিম রেখে আসবো ওর জন্য। সিম তরকারি রান্না করেছিলাম, সেটা আর তুলবো না, মানে যতটুকু পারি ততটুকু ভিডিওটা করছি। এই যে এদিকে পালং শাক করছি, পালং শাক আমার ছেলের আর বরের খুব প্রিয়। এই যে বেগুন ভেজে রেখেছি, দেবো তো শাকটা করে নেব। আর এদিকে চিংড়ি মাছগুলিও বসাবো, এই যে এখন বসিয়ে দেবো ভেজে, তারপর পুরো মাংসের মতো করে রান্না করব চিংড়ি মাছটাও। মানে এটা একটু অন্য স্টাইলেই রান্না করলাম। গলদার চিংড়ি এনেছিল, ও কী চিংড়ি বলে আমি জানি না, গলদার চিংড়ি মনে হয় বলে ওটাকে। তো আমি বাকলগুলো ফেলে, অনেকে তো বাকলগুলো ফেলে না, কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে তারপর একবারে মাংসের মতো রান্না করব। একটু টমেটো দেবো লগে, খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তোমরা এমনভাবে ট্রাই করে খেতে খেয়ে দেখতে পারো। বেশি মশলাও দেবে না, আবার এত কমও না, মাংসের সিস্টেমে পুরো মাংসের মধ্যে যা যা দাও তাতে দেবে। দিয়ে তারপর তরকারিটা রান্না করে দেখো, খুব টেস্ট হবে খেতে। এমনভাবে একটু খেয়ে দেখো, সবাই কেমনভাবে খাও আমি জানি না, কমেন্ট করে জানিয়ে দিও। আর হচ্ছে চলে আসার টাইমও চলে এসেছে, আমি খাওয়া দাওয়ার ভিডিও কোনো কিছুই তুলিনি, কারণ টাইম নেই। বড় ডিউটিতে চলে গেছে সকাল সকাল, তো আমি বরের ভিডিও আর নিতে পারিনি। খুব কষ্ট লাগছে, ও একটু দেখতেও পারিনি, ও ফোন করেছিল, কিন্তু কী করবো বলো, ছেলেরও ইচ্ছে নেই, আমারও ইচ্ছে নেই, যে যেতেই হবে, তাই চলে যাচ্ছি। আবার শ্বশুরবাড়িতে এই যে এসে পড়েছি, পরের দিনকার ভিডিও এটা। সে আর কোনো ভিডিও ছাড়িনি, কারণ ভালো লাগছে না, মন টন ভালো নেই। আর এই দেখো এদিকে কুল পাচ্ছি, কারণ শ্বশুরবাড়িতে থাকলে তো সবাই জানো আমি একদম টাইম পাই না, সবাইকে টাইম দিতে পারছি না, আমি নিজেও জানি ঠিকঠাক মতো আমি নিজেও ভিডিও ব্লগ দিতে পারছি না, অনেক দিন ছাড়া ছাড়া একটা ব্লগ দিই। এদিকে কুল পাচ্ছি, ভিডিও করার যেমন টাইমই থাকে না। স্কুলে গিয়েছিলাম না ওই দিন, শরীরটাও ভালো ছিল না, তাই আমি স্কুলে যাইনি। আর এইদিকে দেখো কুলগুলো পাচ্ছি আমরা বিকেলবেলা।
কুল সবগুলো চড়ুই পাখি খেয়ে নিচ্ছে, নষ্ট করছে, তাই কুলগুলো পেরে না শুকাবো, তাই কুলগুলো পাচ্ছি। দেখো এটা হচ্ছে কাকি শাশুড়ি, মা তো বাড়িতে নেই, আর ননদের বাড়ি গিয়েছিল। আর এদিকে পিসি শাশুড়ি, আমি আর হচ্ছে কাকি শাশুড়ি সবাই মিলে দেওর, আমার ছেলে ভিডিও করছে, ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, দেখো কেমন ভিডিও করছে। পিসি শাশুড়ি এটা, এটা হচ্ছে কাকি শাশুড়ি, বুঝতেই পারছো। আমরা সবাই মিলে কুলগুলো পাচ্ছি, আমি পাচ্ছি, ওরা তো কাছে। দেখো ভিডিও করার স্টাইল, সব ঝাড়া দিয়ে ফেলে দেবো আবার। এটা একদম উঠানের মধ্যেই, দেখো না আমাদের উঠানের শেপটা কীরকম লাগছে জানি ভিডিওর মধ্যে বেশ ভালো লাগবে না, কারণ ঘরগুলো সব ভাঙ্গা হয়ে গেলে না আগে শেপে চলে আসবে, মানে খুবই ভালো লাগবে বাড়িটা দেখতে। তো তোমরা তো সবাই জানো আমার ঘরটা এখনও কমপ্লিট হয়নি। দেখো এদিকে ছেলে এবার পাচ্ছে, আমাকে বলছে মা ভিডিও করো, তো আমি একটু ভিডিও করে দিচ্ছি ওকে। আর পিসি শাশুড়ি এদিকে বসে বসে পরে গুলো তোকাচ্ছে, আর আমি ভিডিও করে তারপর তোকাবো। এই যে দেখো কতগুলো কুল পেরে পারলাম, আরও এটা দিয়ে কিন্তু এক বল পেরেছিলাম, শুকাবো। আর দেখো এদিকে ছিটকি রয়েছে পুরো। আর এদিকে আমরা এই যে আরেক কাকি শাশুড়ি, আর এদিকে আমরা তুগে নেবো আবার। এবার আমার ছেলে তো ভিডিও করছে, আমি এদিকে দেওয়ার বাবু এসেছে ভিডিও করার জন্য, বলছে তো ভিডিও করে নিই। এদিকে আরেক দেওয়ার কুল পাচ্ছে ভিডিও করার জন্য, ভিডিওতে উঠবে, খুব খুশি। আর এই দেখো গাছের মধ্যে কিন্তু একদম কুল ঝুঁপিয়ে এসেছিলো, কিন্তু কি করবো, চলো খেয়ে নে, সব পেকে যায়। আর চলোও খেয়ে নিচ্ছে, তাই আরে আরও তিন চার দিন পারলে শেষ হয়ে যাবে। কিন্তু প্রচুর পরিমাণে এসেছিলো, পাতা দেখা যাচ্ছিলো না প্রথম যখন এসেছিলো না, এভাবে এসেছিলো। অনেক বড় হচ্ছে ভিডিওটা জানি, কিন্তু ছেলে বললো ভিডিওটা কাটবে না, কিন্তু পুরো ভিডিও দেবে, তাই আমি দিচ্ছি। তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আর কি, তাহলে একটা কমেন্ট করে দিও, বুঝতে পারবো। আর এই দেখো আমার বাড়ির অবস্থা কী ধরে আছে, বাড়িঘর যে কবে ঠিক হবে ভগবান জানে। হুম এখন তো আর কাজের লোকরা তো তারা তো ওরা আর আসছে না, আমরাই না করে দিয়েছিলাম তাই আসছে না। কারণ আমাদের ঘরটা যে ঘরে থাকি সে ঘরটা ভাঙতে হবে গো, আমরা কোথায় থাকবো বলো? ঘরের মধ্যে তো প্রচুর জিনিসপত্র আছে। এদিকে আমার ছেলের শরীরে জানি কি লেগেছে, ও গেঞ্জি খুলে নিয়েছে কুল পাড়তে গিয়ে, আর প্রচণ্ড চুলকাচ্ছে, খুলে গিয়েছিলো মনে হয়, ছ্যাঙ্গা ট্যাঙ্গা লেগেছে। এবার তেল মালিশ করে দেবে, তেল পরে তারপর এই যে পিসি শাশুড়ি নিয়ে গেলো ওকে, তাই আমি আর যাইনি, বললাম লাগিয়ে দিতে, লাগিয়ে দেবে।
আর এখন কেন জানি না গো ভিডিও টিডিও তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের কাছে আমি সেমন একটা যেতে পারছি না, ভিডিও টিডিও ভালো করে দেখতে পাচ্ছি না, সবার কাছে যেতে পারছি না, আমি নিজেও ভিডিও ছাড়তে পারছি না, একদম টাইম করা হয় না, মানে টাইম হয় না, কারণ ছেলের পড়া সবগুলা মোবাইলে উঠাতে মোবাইলে আসে, এক্সাম এসে যাচ্ছে, আর এক স্কুল থেকে অন্য স্কুলে আসলো, ওর মন মেজাজ এখনও ঠিক হয়নি, আর আমিও ঠিক করতে পারছি না, বড়বাবুরও মন ভালো থাকে না। এদিকে তোকে ছেলেকে পড়তে বসিয়েছি, আর ছেলে কী করছে সেটাই দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেল, আর কোনো ভিডিও নিইনি আমি, ভিডিও ক্লিপ, আর ভিডিওটা আমি বেশি বড়ও করব না। আর এদিকে দেখো দেওয়ার বাবু কী করছে, কাজ থেকে এসেছে, এবার খাবে। ও ভিডিওর সামনে আসতে চায় না, ওকে একটু ভিডিও করে নিলাম। আর দেখো না ও কথা বলছে, মুখ ঢেকে ঢেকে কথা বলছে, বলছে সরাও মোবাইলটা সরাও, আমি সরাচ্ছি না, ও শুধু ঘুরে যাচ্ছে, মুখ বন্ধ করে কথা বলবে। দেখো গামছা দিয়ে মুখ বন্ধ করে কথা বলবে। আমি একটু দুষ্টামি করলাম ওর সাথে। আর এবার ও খেতে বসবে, এই যে মাছের ঝোল কপি আলু দিয়ে, আর হচ্ছে আলু মাখা করেছিল ঘি দিয়ে, ওটা দিয়ে ও খাবে। আর এদিকে দেখো আরেক দেওর কান্না করতে করতে পড়াশোনা করছে, মশারি টাঙ্গিয়ে, মশা লাগে তো খুব। আর এদিকে পূজার প্রসাদ এনেছিল খিচুড়ি, আমি এটা খেয়েই ঘুমাবো, আর ভাত খাবো না আজকে রাত্রে। তো এই দেখো এদিকে একটু দেখিয়ে দিলাম হ্যাঁ লাইটের সবজিগুলা, রাতের বেলা না এই যে সবজিগুলা পেরে নিচ্ছে, সকালবেলা এগুলো নিয়ে বাজারে যাবে আমাদের বাড়িতে, তো এই সবজিগুলো পেরেছে, সবজিগুলো একটু দেখিয়ে দিলাম। তো আজকের মতো টাটা বাই, ব্লগটা আর বড় করছি না, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।